প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও আমি নতুন আমের ছোট চারা গাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওতে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চারা গাছের আজকে আমি একবারে জাতের নাম সহ পুরো চারা গাছগুলো দেখাবো। এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো সূর্যডিম আমের একটি চারা গাছ, অর্থাৎ মিয়াজাকি আমেরিকান, এটা হচ্ছে জাপানি জাতের একটা মিয়াজাকি। এই যে দেখুন, এই আমের কালারটা একদম লাল হয়, অর্থাৎ সূর্য ডিম মানে একদম সূর্যের কালারের মতোই হয়। এই যে চারাটা দেখুন ঝাঁকড়ালো, এবং এই চারাগুলো আপনার 5.5 ফিট 6 ফিটের ভেতরে চারাগুলো, এখান থেকে এই পর্যন্ত কাঠ, অর্থাৎ 5 ফিট 4.5 ফিট ওপর থেকে ডাল শুরু, তারপরে ডাল, তারপরে ডাল, আবার ডাল শুরু। এই যে দেখুন মাথা গেল। আপনাদেরকে দেখায় অন্য আরেকটি জাত। এই যে এটা হলো 4 কেজি জাতের চারা গাছ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা গাছ আমাদের কত সুন্দর, সুস্থ এবং সবল। আর বিশেষ করে আমাদের কিছু চারা গাছ এখন এই যে মাথাগুলো কাটে দেওয়া আছে, এখান থেকে আরও মনে করেন যে 4-5টা করে ডাল বের হওয়ার কারণে, বার হওয়ার জন্য আর কি এইভাবে মাথা কাটে দেওয়া আছে কিছু চারা। আপনারা যারা মাথা কাটা সহ নিতে চান নিতে পারেন, আর যদি না চান আমরা মাথা কাটা ছাড়া যেগুলো আছে এগুলো দিতে পারবো। এই যে দেখুন, আমি আজকে আপনাদেরকে আমার নার্সারির প্রায় সব চারাই দেখানোর চেষ্টা করব। আপনারা যদি শুনে থাকেন যে পাহাড়ি ফজলি, তাহলে এই গাছটা দেখুন। পাহাড়ি ফজলি হচ্ছে সবচেয়ে সুমিষ্ট একটা আম। এই যে একটা, এই যে একটা, এগুলো সবচেয়ে সুমিষ্ট একটা আম এবং অনেক বড় সাইজের হয়ে থাকে, অর্থাৎ নামই হচ্ছে পাহাড়ি ফজলি। এই যে আপনারা দেখুন, এই যে চ্যাংমাইয়ের চারা গাছ। আপনারা চ্যাংমাই আমের নাম শুনছেন হয়তো, বিদেশি জাতের একটা চারা গাছ। এই যে এগুলো হচ্ছে চ্যাংমাই, দেখতে পাচ্ছেন চ্যাংমাই জাতের চারা গাছ। এগুলো হচ্ছে বড় সাইজের আমের চারা গাছ। এই সাইজের চারা গাছ আপনারা বাসা বাড়ির সামনে ফাঁকা যে কোনো জায়গায় অর্থাৎ বাগান করার জন্য এই চারাগুলো আপনাদের জন্য মানে সবচাইতে ভালো হয়। এখানে আছে এই যে ব্যানানা আছে, তারপরে চাকাপাত আছে, সূর্য ডিম আছে, বোনাই কিং আছে, 4 কেজি আছে, তারপরে কিউজাই আছে, হিমসাগর, আমরুপালি, গৌরমতি, এবং আমার কাছে পাবেন আপনারা কাটিবন আমের চারা 12 মাসি। বুঝতে পারছেন? এই চারাটা হচ্ছে কিউজাই আমের চারা, আপনারা যদি চিনে থাকেন। আর প্রত্যেকটা গাছের গোড়া আমি মোটা আপনাদেরকে গ্যারান্টি সহকারে দেবো যে আমার চারাগুলো গোড়া মোটা। এই যে চারাটা দেখুন, ঝাঁকড়া কীরকম গোড়া দেখুন, গোড়াটা দেখছেন, মাথাটা দেখেন, একদম ঝোপড়ালো চারাগুলো, বুঝতে পারছেন? পুরো জমি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, সব চারাগুলো দেখাবো আজকে। এখন আপনাদেরকে দেখাই হচ্ছে ছাদ বাগানের চারা গাছ। এই চারা গাছের ভিডিও অনেক দেখাইছে আপনাদেরকে। এই যে এই চারাটা দেখুন, এটা হলো আপনার বারি ফোর আমের চারা গাছ, ছাদ বাগানে লাগানোর জন্য একদম পারফেক্ট সাইজের একটা চারা গাছ। এই যে দেখুন চ্যাংমাইয়ের চারা গাছ। এই যে এইটা দেখুন ব্যানানা ম্যাঙ্গো চারা গাছ। এগুলো চারা গাছ আপনার 3 ফিট থেকে 4.5 ফিটের ভেতর আছে আমার এখানে। এই যে আমার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, কিন্তু আমার বুক এনে এইসব চারা গাছগুলো আমার বুকের নিচেও আছে, কোমর পর্যন্ত এইসব চারা গাছ আছে। এই চারাটা দেখুন, এটা মাত্র 2.5 ফিটের চারা, চ্যাংমাই চারা। দেখছেন ডাল কতগুলো, গাছটার গোড়াটা দেখেন, পুরো গাছটা দেখায়। এই যে ব্যানানা ম্যাঙ্গোর চারা গাছ, একদম সুন্দর শৌখিন এবং সুস্থ সবল চারা গাছ যদি নিতে চান আর ছাদ বাগানে লাগাতে চান, বাসা বাড়ির সামনে লাগাতে চান, যে ধরনের চারা গাছ দরকার আপনাদের, সব ধরনের চারা গাছ আমার নার্সারিতে পাবেন। আপনারা যে কোনো জাতের চারা গাছ পাবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু ব্যানানা ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন গাছটা? এই যে দেখেন, পুরো একটা গাছ দেখাই, দেখছেন মানে কত সুন্দর চারা গাছ। এগুলো চারা গাছে আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যেটা বলা হয়নি এখনো, এগুলো চারা গাছে কিন্তু ইনশাল্লাহ এই বছরই ফল আসবে, মানে সামনে শীতে মুকুল আসার সম্ভাবনা আছে মোটামুটি। মানে এগুলো আমাদের নিজস্ব মাদার গাছ থেকে কলম করা, যার কারণে আমরা আশা করতেছি যে এই বছরই এইগুলো চারা গাছে ফল আসার সম্ভাবনা আছে। এই যে এটা কি বারি ফোর আমের চারা গাছ, বুঝলেন? এই যে ব্যানানা চারা গাছ, এখানে আসে সূর্য ডিমের চারা গাছটা কোন পাশে দেখলাম, এই যে এখানে আছে সূর্য ডিমের চারা গাছ। এই যে সূর্য ডিমের চারা গাছ, মানে সব ধরনের চারা গাছই আছে এই খাটো জাতের ভেতরে। এই যে এই চারাটা দেখুন, এগুলো চারা গাছ আসলে লাগালে কীরকম লাগবে আপনারা নিজেই কল্পনা করেন। গোড়াটা দেখে দেখাই ভালো করে। আর এইসব চারা গাছগুলো 6 ইঞ্চি টবে আছে।
বুঝতে পারছেন? এই যে এখান থেকে পুরো নার্সারিটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, যত এদিকে যাবেন তত খাটো জাতের, অর্থাৎ এগুলো হচ্ছে ছাদ বাগানে লাগানোর জন্য। আর এইদিকে যদি দেখায় আপনি, এগুলো হচ্ছে যত এদিকে যাবেন তত বড়, অর্থাৎ এগুলো আপনি বাসা বাড়ির সামনে লাগানোর জন্য ওইদিকে। আবার ওই পাশেও আছে আপনার, ওগুলো হচ্ছে বাসা বাড়ির সামনে বাগান করার জন্য। আর এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য। যারা একটু বড় সাইজের নিতে চাচ্ছেন, 5 ফিট 5.5 ফিট, অর্থাৎ 5 ফিট 5.5 ফিটের ভিতরে, তাদের জন্য এগুলো। এগুলো চারা কিন্তু ছোট বড় প্রায় সবগুলোই একই সাথে, মানে একই বয়সের চারা গাছ। শুধু ছাদ বাগানোর জন্য আমরা আগাল কাটে কাটে খাটো করছি এবং এই যে এগুলো বাসা বাড়িতে লাগানোর জন্য, বাসা বাড়ির সামনে 2-1 পিস লাগানোর জন্য এগুলো একটু লম্বা করছি। এইগুলো হচ্ছে আপনি 5 ফিট হাইয়েস্ট 5.5 ফিট। এই যে এগুলো আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। দেখেন গাছগুলো দেখেন, এই গাছটা কীরকম একটা গাছ দেখেন। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। আপনারা যারা চারা গাছ নিতে চাচ্ছেন, একটা কথা বলে রাখি, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিনিয়ত এইসব চারা গাছ সরবরাহ করে থাকি। আর আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে চারা গাছ আপনারা সিলেক্ট করে দিয়েও চারা গাছ নিতে পারবেন। তো আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে, শুধু আম লিচু না, আমার কাছে সব ধরনের চারা গাছই কম বেশি আছে। আপনারা যে কোনো চারা গাছের প্রয়োজনে আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আর এগুলো চারা গাছের দাম আমি খুবই সীমিত রাখি। আর এখন সিজন শেষের সময় এখন আরও খুবই সীমিত মূল্যে সেল করতেছি। সেল করলে আমি নতুন চারা বসাতে পারবো। হ্যাঁ, তা আপনারা এই সুযোগ মিস না করে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এইসব চারা গাছগুলো সংগ্রহ করুন। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।